Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো দেখো বন্ধুরা, আমি কোথায় এসেছি জানো তো? আজকে দেখেছো নাইটি পরে এসেছি, কেন বলো তো? তোমাদের সেটা পরে বলছি, ঠিক আছে? তো কেন এসেছি সেটা আমি পরে বলছি। আর এই যে তোমার হয়তো পেঁয়াজের যে লাল বস্তা দেখতে পাচ্ছ, জানো তো তিন বস্তা পেঁয়াজ ছিল জানো বাড়িতে। তো পেঁয়াজগুলো তোমার পচে পুরো দই হয়ে গেছে। চলো তোমাদের বাড়ি গিয়ে সেটা ভ্লগটা একটা দেখাবো, একটা ভ্লগ বানিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? পেঁয়াজগুলো পচে কী অবস্থা হয়েছে দেখবে। তো এখন তো এই বস্তাটায় পেঁয়াজ ছিল জানো তো, তার জন্য বললাম যে আমি তো পুকুরে স্নান করতে যাচ্ছি, তো হাতে করে নিয়ে যাই, কেচে পরিষ্কার করে নিয়ে আসবো। তো তার জন্য দেখো আমি বস্তাটা হাতে করে নিয়ে গিয়েছি আজকে। তো দেখো কেচে পুরো পরিষ্কার হয়ে গেল। আর বন্ধুরা জানো, তোমাদের যে বললাম না যে আমি পরে বলছি আর কি বন্ধুরা, আজ এই নাইটিটা পরে আজ নদিয়া জেলার একটা পুকুরে আমি ভাইরাল হয়েছিলাম, শুধু এই নাইটিটা পরে স্নানের ভিডিও, জানো তো। তখন ধরো আমি পুরো ভিডিও বানাতে আমি যাইনি পুকুরে স্নান করতে প্রথম, ঠিক আছে? আমার একটা দিদির মেয়ে গেছিলো আর আমি গেছিলাম, ঠিক আছে? ও আমি ধরো ও স্নান করতে যাবে, তো ওদের একটা বাঁশতলা রয়েছে ওখানে, তো ও স্নান করতে যাবে, আমাকে বললো যে মাসিমণি তুমি চলো না, ওখানে দাঁড়িয়ে থাকবে, একা তো ভয় করে। তো ওই জন্য তখন শুধু আমি গেছিলাম ওর সাথে, হ্যাঁ। তো তখন ধরো আমার গায়ে অনেকটা জ্বর ছিল জানো তো, তখন ধরো আমার পুরো জ্বর এসেছিলো গায়ে। তো ভাবলাম যে তাহলে আমাকে ধরো বাড়ি গিয়ে তো আমাকে স্নান করতে হবে, তার মানে আমিও তখন ধরো ঠান্ডা জল জানো, তখন তো পুরো কার্তিক মাস ছিল, হ্যাঁ, তোমার গত কার্তিক মাস, তার আগের কার্তিক মাস, হ্যাঁ। তো ভাবলাম যে না, তখন তো আমাকে বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে, তার মানে আমিও নিয়ে আমিও একটু তুই একটু ভিডিও করে দে না। ভিডিওটা তোমার ঠিক দু মিনিট দশ দু মিনিট কুড়ি সেকেন্ড ভিডিও ছিল ওটা, ঠিক আছে? তো ভাবলাম আমাকে একটু ভিডিও করে দেন, আমি একটু স্নান করি, তেল সাবান মেখে। তো ঠিক আছে বন্ধুরা, এই নাইটিটা পরে আমি এসে আড়াই মিনিটের ভিডিওটা ওখানে নদিয়া জেলার একটা পুকুরে বানিয়েছিলাম জানো তো। এই নাইটিটা পরে আজ আবার তোমার চলে এসেছে ভাইরাল নাইটি পরে চলে এসেছি পুকুরে স্নান করতে, জানো তো। শুধু এই নাইটিতে আর ওই পুকুরে স্নান করার ভিডিও, এটা এটা তো আমাদের, এটা তো মুর্শিদাবাদ জেলা, আর ওটা ছিল তোমার নদিয়া জেলা, ঠিক আছে? তো নদিয়া জেলার এই নাইটিটা পরে পুকুরে আমি একদিন ভাইরাল হয়েছিলাম জানো, ওই ভিডিও থেকে আমার ভাইরাল স্নানের ভিডিও জানো তো। ওই ভিডিওটার এখন ভিউজ প্রায় তোমার তিরিশ হাজার মতন হয়েছে জানো তো। তো এখন চলছে আর কি, রিয়েল টাইম আছে তোমার পাঁচশো সাতাশটা, ঠিক আছে, রিয়েল টাইম আছে। তো ওই ভিডিওটা আমার এখনও চলছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তো আবারও দেখো এলাম, কারণ ধরো শাড়ি পরে আসি, তো আজকে তোমার সকালবেলা শাড়ি পরা হয়নি, আজকে তোমার নাইটি পরে এসেছি। তো ভাবলাম কি যে কে চেঞ্জ করছে, এটাই রয়ে যাক। তো দেখো এটাই রয়ে গেছে আর কি। তো আর তার মধ্যে আমি তোমার চলে এসেছি আর পুকুরে আর কি। দেখো আর একটুখানি জানো তো তোমার গরম গরম একটু জল, তবুও আমার ভালো লাগছে। আর আজকে জানো তো তোমার গত রাতে তোমার বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছিল, তো তার জন্য দেখো আজকে তোমার পুরো রোমান্টিক আবহাওয়া, ঠিক আছে? তো এই রোমান্টিক আবহাওয়াতে জানো তো আর ধরো রোদটাও ধরো বেশি বেশ নেই, বেশ ভালোই লাগছে জানো তো। তার জন্য দেখো আজকে তোমার চলে আসলাম আবার ধরো পুকুরে স্নান করতে নাইটি পরে আর কি, যে ভাইরাল নাইটি পরে স্নান, তোমাদের আর কতবার বলবো, ঠিক আছে? দেখো তোমরা যদি আমার চ্যানেলে ভিডিও পুরো দেখে থাকো, আমার চ্যানেলে ভিডিও প্রতিদিন তোমরা যদি যারা দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে দেখবে তোমার এই নাইটি পরে আমি কোন পুকুরে স্নান করেছিলাম। ভিডিওটা তোমার ঠিক দু মিনিট কুড়ি সেকেন্ডের ভিডিও, ঠিক আছে? তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে হয়তো, জানেন না, তবে যারা আমার চ্যানেলে দেখো তারা হয়তো বুঝতে পারবে, আর যারা না দেখো তারা হয়তো তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো এই ভিডিও পরে আমার তাই সেদিনের কথা মনে পড়ে যাচ্ছে। আজ আমি এই নাইটিতেই নদিয়া জেলার ওই পুকুরে স্নানে আজ ভাইরাল হয়েছিলাম, মানে এই নাইটিতেই পরে, ঠিক আছে? তো আবার আজকে এলাম। তো চলো বন্ধুরা, সব জিনিস জানো তো, যে কোনো জিনিস দেখবে তুমি গ্রাহ্য করে যে জিনিস না করবে না সেই জিনিস তোমার ভাইরাল হয়ে যায় না, কেন বলো তো? আর যেটা তোমার গ্রাহ্য করে করবে সেটা কিন্তু তোমার ভাইরাল হবে না। কিন্তু কি বলো তো, ভগবানের একটা মহিমা আছে জানো তো, সত্যি একটা ভগবানের মহিমা আছে। তো ভগবান বলছে যে না, তুই একটু মানে অ্যালাম গ্যালাম করে করছিস, যে যাই হোক যা তোর এটাই করে দেবো, এরকম করে আর কি মানে জিনিসটা হয়ে গেছে আর কি, ঠিক আছে? তো ওই জন্য জানো তো আমি ধরো তোমাদের আমি কথাটা বলতে বাধ্য হলাম, কারণ জানো আমার পেটে যেন তোর কথাটা ধরে রাখতে পারলাম না গো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। জানো সত্যি আমি শেয়ার করে অনেকটা আমি পাতলাই হলাম আজকে, অনেকটাই পাতলা হলাম, একটু আধটু না অনেকটা পাতলা হলাম জানো। আমি তোমাদের সব কিছু মানে এই কথাটা বলে আর কি, শুধু আমার মনের ভিতরে পুষে থাকলে পুষে রাখলে হবে বলো তো? আমার মনের ভিতরে যেটা পুষে রাখবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এতে তোমার তোমাদেরও শুনতে ভালো লাগবে আর আমাদেরও এতে মন প্রাণটা অনেক হালকা হবে আর কি, ঠিক আছে? তো বন্ধু ওই জন্য দেখো না, আমি তোমার যাই হোক না কেন আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার না করে আর পারি না গো, থাকতে পারি না, আসল কথা জানো তো। তো যাই হোক, ভালো মন্দ খারাপ সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সঙ্গে শেয়ার করলে না আমার তোমার অনেক ভীষণ ভালো লাগে, আর মনেটা আমি অনেক আনন্দ পাই, অনেক খুশিও হয় জানো, যে আমি একা জানবো কেন সেটা, সেটা তো তোমাদের সঙ্গে আমার শেয়ার করা দরকার, তাই না? তো তার জন্য দেখো আমি সেটা আমি বলি আর কি। তো তো বন্ধুরা তোমরা এই মানে এই বিষয়টা শুনে তোমরা কতটা খুশি হয়েছো এই যে ভাইরাল নাইটি পরে স্নান, তো তোমরা আমাকে অবশ্যই জানিও কারা কারা খুশি হয়েছো, ঠিক আছে? আর যারা খুশি হওনি তারাও জানিও, যারা খুশি হয়েছে তারাও জানিও বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো ওকে বাই, টাটা, চুম্মা, I love you all.